আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা অজু শিখব। যেহেতু নামাজের পূর্বে পূর্ব শর্ত হলো অজু করা। আমরা অজুতে ভুল করি, যার কারণে আমাদের নামাজ হচ্ছে না। আর নামাজ না হওয়া তাহলে এবাদতের আর কি হবে? তো এই জন্য আমরা অজু শিখব। তো চলুন, অজুতে আমাদের যাতে ভুল না হয়, যে অজুতে ভুল করলে নামাজ হবে না, কিছু কিছু কারণে অজুতে ভুল হয়ে যায়, আমরা সেই ভুলগুলোর জন্য না হয়। তাহলে চলুন আমরা অজুর পূর্বে কি কি কাজগুলো করতে পারি। অজুর পূর্বে যদি কোনো হাজত থাকে, কোনো পায়খানা প্রস্রাবের কোনো যদি প্রয়োজন হয়, আমরা এগুলো আগে সেরে নিতে হবে, যাতে করে নামাজের সময়কালে পায়খানা প্রস্রাব আপনাকে যেন তাড়াতাড়ি ব্যস্ততা না দেখায়। দুই নাম্বার হলো, নাম্বার দুই, এরকম একটা উঁচু স্থানে বসে আপনাদের অজু করতে হবে, যাতে করে পানিগুলি নিচের দিকে গড়ে পড়ে যায়। তিন নাম্বার হলো পানি, যে পানিটা আমরা এখানে অজু করবো সে পানিটা যেন পবিত্র পানি হয়। পানির মধ্যে তিনটি গুণ থাকে, রং, স্বাদ, গন্ধ। রং, স্বাদ, গন্ধের যে কোনো দুইটি যদি তার মধ্যে পাওয়া না যায় তাহলে সে পানি দিয়ে অজু করা যাবে না। প্রিয় দর্শক, তাহলে আমরা নাম্বার চার, শরীরের কাপড়ে, শরীরের মধ্যে বা কাপড়ের মধ্যে যদি কোনো জায়গায় যদি কোনো নাপাকি লেগে থাকে, তাহলে সেই নাপাকিটা আমরা এইভাবে পানির ভিতরে দিয়া বিসমিল্লাহ বলে আমরা এইভাবে এটা ধুয়ে নেব। বা শরীরে যদি কোনো জায়গায় যদি ময়লা লেগে থাকে, নাপাক থাকে, তাহলে আমরা সেই নাপাকটা ধুয়ে নেব। প্রিয় দর্শক, অজুর পূর্বে সর্বশেষ বলবো, অজু করার জন্য অজুর নিয়ত আছে। আমরা অজু করার পূর্বেই আমরা অজু করার নিয়ত করে আমরা বিসমিল্লাহ বলে আমরা কি করব, অজুটা শুরু করব। তাই চলুন আমরা অজু নিয়ত করে আমরা অজু শুরু করি। প্রিয় দর্শক, যারা আমার এই চ্যানেলটিকে প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে একটা লাইক দিবেন এবং পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে বেলটা এবং চেপে রাখবেন। তাহলে আমরা শুরু করি। প্রথমত পানি, পানি যাতে অল্প খরচ হয় সেটার দিকে রাখবেন, অপচয় করা যাবে না বেশি পানি। এইভাবে পানি নেবেন। প্রথমত এভাবে পানি নিয়ে বন্ধ করে নেবেন, হাতটা ভালো করে ধুয়ে নেবেন। এইভাবে হাতের কবজি একবার ধোয়া, তিনবার ধোয়া হলো সুন্নত। এইভাবে ধুয়ে নিতে হবে যাতে পানি খরচ কম হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আমি একবার ধুয়ে নিলাম, এই দুইবার ধুয়ে নিলাম, এই তিনবার ধুয়ে নিলাম। এইভাবে ধোয়ার পরে আমার হাতটা যাতে করে কোনো অবস্থাতে ইয়ে না থাকে, ভালো করে ধুয়ে নিলাম। প্রিয় দর্শক দেখুন, তারপরে আমরা কুলি করব। কুলি কুলি তিনবার করা সুন্নত এবং তিনবার মেসওয়াক করা সুন্নত। আমরা যেহেতু অনেক সময় আমাদের পকেটে মেসওয়াক থাকে না, সেই জন্য আমরা হাত দিয়ে মেসওয়াকটা করব। এইভাবে এইভাবে এইভাবে, এই হলো একবার।
আবার হ্যাঁ, আমরা তিনবার এভাবে মেসওয়াকটা করব এবং তিনবার কুলি করব। মাহে রমজানে আমরা অজু করার জন্য গড়গড়া করা কিন্তু করা যাবে না, যেহেতু গড়গড়া করলে আপনার ভিতরে পানি চলে যেতে পারে, এই জন্য গড়গড়া করা যাবে না। কিন্তু মাহে রমজানের আগে এবং পরে গড়গড়া কিন্তু করতে হবে। আসুন দর্শক, এরপর আমাদের কি কাজ, আমরা নাকে পানি দেব। নাকের নরম জায়গায় পানি পৌঁছে দিতে হবে, তিনবার দেওয়া সুন্নত। নাকের নরম জায়গায় পানি পৌঁছে দিতে হবে। এই ডান হাতে পানি নেবেন, দিবেন, বাম হাতে দুই আঙ্গুল দিয়ে এইভাবে আঙ্গুল দিয়ে নাকের ভিতরে এই অংশের মধ্যে নাড়াচাড়া দিয়ে দিবেন এইভাবে। এইভাবে দেওয়ার পরে সমস্ত মুখ ধৌত করা, একবার ধৌত করা ফরজ। যেহেতু ওজুর ফরজগুলো যদি আপনার মধ্যে যদি জানা না থাকে তাহলে তো আপনি তো ভুল করবেন। এই জন্য অজুর পূর্বেই কিন্তু অজুর ফরজগুলো জানা প্রয়োজন। এতক্ষণ যা কিছু করেছি সব সুন্নত তরিকা করেছি। এখন চেহারা ধৌত করা হলো ফরজ, চুলের গোড়া থেকে শুরু করে এই যে থুতনির নিচ পর্যন্ত, এক কানে লতি থেকে শুরু করে আরেক কানে লতি পর্যন্ত সমস্ত মুখ একবার ধোয়া হলো ফরজ, তিনবার ধোয়া হলো সুন্নত। তাহলে আসি আমরা কিভাবে আমরা মুখমণ্ডলটা ধৌত করব। প্রিয় দর্শক, দেখেছেন পানি কিভাবে দিয়েছি, এইভাবে আপনার মুখ ঘষতে হবে। যেহেতু আমার দাড়ি আছে, আমার দাড়ির ঘনত্ব আছে, এই দাড়ি যদি দাড়ির গোড়াতে যদি কোথাও যদি শুকনা থাকে তাহলে আপনার অজু হচ্ছে না। এই জন্য দাড়ি ভিজাবার জন্য আমি এইভাবে পানি নেব, এই এইভাবে আমি ডলে দেবো, যাতে করে আমার দাড়ির কোনো অংশের মধ্যে যাতে কিনা হয় শুকনা না থাকে। চতুর্দিকে একটু দেখে দেখে ও খুব ঠান্ডা মেজাজে, ঠান্ডা নরমে হুম ধীরে স্থিরভাবে আমাদের অজুটা সারতে হবে। প্রিয় দর্শক, আমাদের মুখ ধোয়াটা শেষ করেছি। এখন আমরা দুই হাতের কোণে পর্যন্ত একবার ধৌত করা ফরজ। প্রথমত ডান হাত কবজি পর্যন্ত কোণে সহ ধোয়া হলো সুন্নত, তিনবার ধোয়া সুন্নত। আমরা আগে ডান দিকের হাত ধোবো। কিভাবে ধোবো দেখেন, পানি এইভাবে নিতে হবে, এইভাবে পানিটা ছেড়ে দিতে হবে যাতে করে আপনার পানিটা নিচের দিকে গড়িয়ে যায়। এই দেখেন সমস্ত শরীর। এরপরে কোণের এই পাশটা আপনি হাত দিয়ে এইভাবে ডলে দিবেন, এই এইভাবে হাত শুধু ঘোরালি হবে। এই আমার এই তিনবার ধোয়া হয়ে গেল। কোথাও আমার কোনো চুল ভেজা ছাড়ার কোনো শুকনা জায়গা কিন্তু নেই। দেখেন এই পাশে শুকনা থাকে অনেক সময়, হ্যাঁ আমরা এই যে এই জায়গাটা ভালো করে এভাবে ডলা দিয়ে নেব। এরপর হলো বাম পাশ, বাম হাত, এই এই প্রিয় দর্শক, পানি এভাবে নিতে হবে। এইভাবে পানিটা ছেড়ে দিলে দেখেন পানিটা গড়ে কিন্তু পড়ছে একে পুরোটা। তো আমরা এইভাবে শুধু ঘষা দিলে এটা হয়ে গেল। তিনবার ধোয়া হলো সুন্নত, আর একবার ধোয়া হলো ফরজ। দর্শক, এখন মাছে করব আমরা। মাছে করব কীভাবে দেখেন, আমরা এই পানি নিয়ে হাতটাকে ধুয়ে নিলাম। এই টুপিটা আছে আমার, টুপিটা রেখে দিলাম। এই যে তিন আঙ্গুল এভাবে একসাথ করে প্রথমত কপালের এখান থেকে শুরু করব। আমরা একদম ঘষতে ঘষতে নিয়ে যাব পিছনের দিকে, এইভাবে নিয়ে গেলাম। এই শেষ। আমার কিন্তু এই যে হাতের যে তালু আছে এবং এই পিঠ আছে, এখান থেকে এতটুকু খালি আছে, এটা এখান থেকে এই সামনের দিকে নিয়ে আসবো। এই আনার পর আমার দুই আঙ্গুল বাকি রয়েছে, এই দুই আঙ্গুল দিয়ে এই যে আঙ্গুল আছে দেখেন, আমার এখান থেকে এই কানের এই যে ফাঁকাটা আছে, এই যে দেখেন এই যে চাকা, এই যে কি বলে এটাকে, এই যে চিকন চিকন যে ফাঁকগুলো আছে, এই ফাঁকের মধ্যে আঙ্গুল দিয়ে আমরা এটা কি করব, এটা মুছে নেব। এই যে বৃদ্ধ একটা কাইঙ্গি আঙ্গুল আছে, এটা দিয়ে আমরা কানের এটা করব। এই যে এইভাবে এইভাবে এনে এইভাবে দিয়ে এইভাবে এই আঙ্গুল দিয়ে এই। এখন আছে আমার হাতের দুই পিঠ। বৈজ্ঞানিক দৃষ্টিতে বলা হয়েছে কারো যদি হাই প্রেশার বেশি হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হাতের এই পিঠ দিয়ে যদি ঘাড় মুছে, এই দেখেন ঘাড় মুছলাম কিভাবে, এইভাবে, আবার এটা এইভাবে ব্যাগে। তাহলে আমরা দুই হাতের পিঠ দিয়ে কি করলাম, আমরা ঘাড় মাসে করে নিলাম। প্রিয় দর্শক, ঘাড় মাসে করা কিন্তু মুস্তাহাব, কান মাসে করা সুন্নত। সমস্ত মাথা মাসে করলাম, এটা কিন্তু সুন্নত। মাথা চার ভাগের এক ভাগ মনে রাখতে হবে, মাথা চার ভাগের এক ভাগ ফরজ। আপনি শুধু এইভাবে যদি ডলা দেন আপনার ফরজ আদায় হয়ে যাবে। শুধু এইভাবে একটু ডলা দিয়েছেন আদায় হয়ে যাবে, যেহেতু মাথার চার ভাগের একটা অংশ হলো মাসে করা হলো ফরজ, আর বাকিটা হলো সব সুন্নত, আর ঘাড় মাসে করা হলো মুস্তাহাব। প্রিয় দর্শক, এখন আমরা চলে যাচ্ছি পা ধোয়া। পা হলো পা ধোয়া হলো ফরজের একটি অংশ। চারটি ফরজের মধ্যে একটা ফরজ। একটা ফরজ হলো, প্রথম নাম্বার ফরজ হলো মুখমণ্ডল ধোয়া, দুই হাতের কনুই সহ ধোয়া। তিন নাম্বার হলো মাথার চার ভাগের এক ভাগ মাসে করা। নাম্বার চার ফরজ হলো এই পা ধোয়া। প্রথমত ডাইন পা ধোয়া হলো সুন্নত, আমরা সেই জন্য ডাইন পা ধুয়ে নিচ্ছি। আমরা প্রথমত এইভাবে একটু পানি ঢালবো। এই যে নখগুলা দেখা যায়, এই যে নখ, এই নখের কোনো অংশে যেন ভিজা না থাকে। প্রিয় দর্শক, আমরা এগুলোর দিকে একটু খেয়াল করব। যারা আমরা বয়স্ক মানুষ আছি, আমাদের বয়স্ক মানুষের নখের চিপা কিন্তু খুব গভীর থাকে, এই জন্য আমরা এটা ভালো করে ধোবো। কয়বার ধোবো? তিনবার ধোয়া হলো সুন্নত। আমাদের আঙ্গুল দিয়া এইভাবে খিলাল করব, এই যে খিলাল করছি এইভাবে। তাহলে আমি এই ধুলাম একবার, আবার একটু ধোবো, এই হয়ে গেল। দর্শক, তিনবার।
বাম পা ধোয়া, এই যে বাম পা এইভাবে আমি ধুচ্ছি, দেখেন কোনো কষ্ট নেই, কোনো ক্লেশ নেই। এই হাত দিয়ে, বাম হাত দিয়ে এভাবে একটু ডলে ডলে নেবেন, আঙ্গুলগুলি ফাঁকে ফাঁকে আঙ্গুল দিয়ে খিলাল করবেন, তাহলে আপনার ওযু ইনশাআল্লাহ যে কোথাও ত্রুটি যেন না থাকে। ওযুতে যদি ত্রুটি হয় তাহলে নামাজে ত্রুটি হবে। দর্শক, আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি আমাদের অজু কিভাবে করতে হবে। আশা করি আপনারা এই ভিডিও দেখে আপনারা উপকৃত হবেন। আপনাদেরকে দেখার জন্য, আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।